ফজি, ফজি, বন্দুকটা নামা।
কেন, আমি কি তোর মাইনে দিয়ে বসা চাকর নাকি যে তোর কথা শুনতে যাব?
এই দেখ, এখানে 5 লক্ষ টাকা আছে। তুই যদি আমাকে এই বর্ডারটা পার করতে সাহায্য করিস তাহলে এই টাকাটা তোর হয়ে যাবে। এত কি ভাবছিস ফজি? এরকম সুযোগ বারবার আসে না।
ঠিক বলেছিস তুই, কই দে।
এনে ধর। আরে ফজি, তুই আমার 5 লক্ষ টাকা নিলি, বর্ডারটা পার করাবি না নাকি আমার টাকাটা এমনি এমনি ঝেপে দেওয়ার ধান্দা?
তুই কি ভেবেছিস তোর এই 5 লক্ষ টাকার জন্য আমি এখানে এসেছি? না, তোকে মারার জন্য।
ফজি, আমার ভুলে গেছে, আমাকে ক্ষমা করে দে।
তোর মতো শয়তানে বেঁচে থাকার কোনো অধিকার নেই।